হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো লুকটা আমার কি সুন্দর লাগছে, তাই না? তো দেখো এখন একটা শর্ট ভিডিও বানালাম, আমাকে সুন্দর লাগছে দেখে হিংসা করছে। দেখো এদিকে বানিয়েছে লাউ, তা দেখো আইলাইনারও করেছি। তো চলো আজ আমি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। মানে কি বলবো, একটু ভাব বেড়ে গেছে। হুম, তো চলো এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত, মানে ভাত বসিয়ে নি, ভাতের জল বসিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, কাঁচা কলা সেদ্ধ দিয়েছি, আর ভেন্ডি সেদ্ধ দেবো। তার সাথে আজকে কী চাল রান্না হবে সেটা দেখে নাও তোমরা। সেই প্যাকেটটা নিয়ে এসেছিলো গ্রামের বাড়ি থেকে, এই চালের প্যাকেটটা। সেই প্যাকেটটা এই যে চালগুলো, এটাকে কি চাল বলে দিই?
জানি না আমি।
এটাকে ওরা বলে গ্রামের বাড়িতে খুব মার ভাত খেত, আগের চাল।
আগে ছিল এটা, আগে, এখন এটা আমদানি হয় না।
এখন এটা আমদানি হয় না, তো হয় মানে এই যে দেখো প্যাকেটগুলোতে বিক্রি করে যে, যেই দিদিভাইটা আর কি আমাদেরকে দিয়েছিল, তো এই এক প্যাকেট চাল এটাকে আমরা এখন ভিজিয়ে রেখেছি।
কিন্তু আমাদের ওদিকে এখন
তো এটাকে একটু ধুয়ে ভিজিয়ে রাখবো। তো এই চালটা আর কি রান্না করবো মার ভাত। তো চলো আজকে এইটা কি করে মার ভাত রান্না করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এটা একবার ধুয়ে নিয়ে আসি। তো দেখো একদম ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো চকচক করছে। তো এই ধোয়াটা এটা আর কি থাকবে।
ওই জলটার সাথে
তো ধুয়ে নিয়েছি, এই জলটা শুদ্ধ আর কি রান্নাটা হবে। এদিকে যে আমি জল দিয়েছি এগুলো নামিয়ে নেব।
মা তো বললো ওই জলটার সাথে রান্না করবে।
ওই জলটার সাথে রান্না করতে তো আমি গ্যাসটা নিভাই দিই, একটু পরে করবো।
তাহলে হচ্ছে তোমার ওইটা কমাই নিবা।
ওইটা একটু ভিজে নিক, ভিজুক। তো চলো একটু পরে ভাতটা বসাবো, আর আমার মুখটা একটু চকচক করে নিয়ে আসি। চলে আসলাম মুখটা আবার ক্লিন করে, কেমন লাগছে এখন বলো। তো চলো এবার আর কি ভাতটা রান্না করা যাক। বন্ধুরা এখন আমি ভাতটা বসিয়ে দেব। আগে আর কি একটুখানি জলটা গরম করে নিয়েছি, অনেকটা জল দিয়েছিলাম, ভাবছিলাম এমনি করব, কিন্তু না, মা বলল এই চালটা যে ভিজিয়ে রেখেছি এই চালটা দিয়েই এই চালের জলটাও আর কি দিতে হবে, তাই বললো। সেই জন্য এখন এই চালটা আর কি দিয়ে দেবো। যেহেতু জলটা এটা হালকা গরম আছে, তো এবার চলো এই চালটা আমি দিয়ে নিই। তো দেখো এই যে চালগুলো দিয়ে দিলাম, আর এদিকে দেখতেই পাচ্ছ আলু সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ আর কি দিয়ে দিয়েছি। এবার আমি চলো ঢাকনাটা দিয়ে এবার আমি ওয়েট করব যতক্ষণ না উতলটা আসে। তো এদিকে দেখো আমি এখানে নিয়েছি একটা পটল কেটে, যেহেতু আমি খাবো পটল আর ওরা খাবে বেগুন ভাজা। এদিকে ভেন্ডিগুলো সিদ্ধ দিয়ে দেবো একটু পরে আর কি। তো বন্ধুরা দেখো একদম ভাতের কালারটা কি লাল হয়ে গেল, মানে চালটা যেমন লাল সেজন্য ওই লালগুলো দেখো একদম জলটা একদম লাল হয়ে গেছে। তো দেখো ভাতটা প্রায় হয়ে আসছে। তো এই যে দেখো একদম লাল হয়ে গেছে, আর এই যে ভাতগুলো একদম মানে আর একটুখানি সেদ্ধ হবে, আর একটুখানি হবে আর দশ মিনিট। আর এদিকে দেখো বেগুন পটল এগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে আলু সেদ্ধটা এখন মেখে নিচ্ছি। তো চলো একবারে দেখা হচ্ছে খাওয়ার পাতে। টেন টেন বন্ধুরা দেখতে পাচ্ছ একদম লাল লাল ভাত, জীবনে ফার্স্ট টাইম আজকে খাবো। তো এই যে দেখো বেগুন ভাজা, আলু সেদ্ধ সব আছে। তো এই যে এটা কাঁচা কলা আর কি এরকমই দিয়েছি, মেখে নিবে আর কি। তো এটা আর কি বরকে খেতে দিলাম। এখানে একটু ঢেঁকি শাক ভাজাও আছে দেখো। তো চলো এটা ও খেয়ে নিক। তো অনেকদিন পর আর কি এটা খাবে। তো ছোটোবেলায় আর কি খেত আর কি খুব,
ও কাঙ্গলা।
ও মানে তোর পাপা, তো ছোটোবেলায় খুব খেত। আর আমি তো ফার্স্ট টাইম খাবার ফার্স্ট টাইম দেখছি একদম লাল, খেতেও আমার কেমন লাগছে, কিন্তু খেয়ে ট্রাই করবো নাকি। তো দেখো একদম কি বলবো। তো চলো যখন আমি এটা আর কি বরকে দিলাম, আমি যখন খাবো তখনও দেখাবো, একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি আমি আবার খাবার নিয়ে। এই যে দেখো ফার্স্ট টাইম লাইফে লাইফ লাইফে ফার্স্ট টাইম খাচ্ছি এই ভাতটা। তো একদম লাল লাল দেখতে, একদম ঠাকুর ডালের মতো লাগছে আর কি। তো প্রথমে ভেবেছিলাম আমি খাবো না, অল্প নেবো, কিন্তু বরের পাতে একটুখানি খেয়েছি, মানে এই এইটুকু জানো, এইটুকু তো খাইয়ে দিয়েছে। তা ভাবলাম যে ভালোই খেতে পারবো, তাই যে নিয়েছি দেখো। তো এবার খেয়ে দেখছি, তোমাদেরকে রিভিউ দিচ্ছি আর কি। লাগছে মার ভাত তো ভালো লাগছে। দাঁড়াও শেষ হয়নি ভিডিওটা। তো এখন আমি শান্তি করে খাই, আর সত্যি ভালো লাগছে। আর যারা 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 এই ভাতটা খাও আর কি, সাথে মাছও আছে, তো যারা যারা এদিকে দেখাও, যারা যারা এই ভাতটা খাও অবশ্য গ্রামের বাড়ির ওদিকে হয়তো বা পাওয়া যায়, আমাদের এদিকে জানি না, অবশ্যই কমেন্টে লিখো কিন্তু, আর কেমন লাগে সেটাও বলো, আর ভিডিওটা ভালো লাগলে সেটা বলো। একটা শুধু কমেন্ট করবা, এটাই আমার কাছে অনেক। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য কোনো একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।